আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Trinamool ফেসবুক পেজের লাইভ থেকে। আজকে বিজয় 24 কুড়িগ্রাম সরকারি কলেজ কুড়িগ্রাম সরকারি কলেজের একটা ছাত্রদের আবাসিক হল। এই হলের ভিতরেই কিন্তু কুড়িগ্রাম সরকারি কলেজ শাখা ছাত্র দলের যে আহ্বায়ক আকাশ, আসাদুজ্জামান আকাশ, ওনাকে কিন্তু আটক করে রাখা হয়েছে। আটক রাখার বিষয়টাকে কেন্দ্র করে এখানে আইন শৃঙ্খলা বাহিনী সহ অনেকেই এখানে উপস্থিত। সেই বিষয়টা সম্পর্কে সামনে থেকে জানবো। আজকের এই বিষয়টা সম্পর্কে কিছু বলেন, কি সমস্যা কি এখানে, এই সম্পর্কে বলেন।
সমস্যা হচ্ছে ফর্ম ফিল আপের টাকা তা বেশি করে টাকাটা নিয়ে নিছে এবং প্রতারণা করে টাকাটা নিচ্ছে, যা আমাদের স্টুডেন্টের কাছে আমাদের কষ্টের টাকাটা এরা লোভ দেখানোর কথা করে এটা টাকাটা নিয়ে নিছে এরা।
কয় টাকা করে নিচে, কতজনের কাছ থেকে?
প্রায় 100 প্লাস হবে এবং 4300, 4400 ও 5000 টাকার বেশি করে নিয়ে নিছে এরা।
তাহলে প্রায় কতগুলো টাকা?
প্রায় 6-7 লাখ টাকার মতো হবে।
এখন কি অবস্থা?
এখন আমাদের হল প্রশাসন স্যার এবং হল স্যার এবং আমাদের ভাইস প্রিন্সিপাল স্যার এনারা আসছেন, এনারা কথা বলতেছে, দেখা যাক কি হয় এটা নিয়ে।
মানে কি কেমন দেখতেছেন আপনি? আর আটক রাখার কারণ কেন কি?
আটক রাখার কারণ মূলত এখানে একদম মানে একরকম চাঁদাবাজির মতো চলছে।
প্রশাসন
যেরকম মানে ছাত্রলীগ থাকাকালীন যেরকম চাঁদাবাজি ছিল, স্টুডেন্টকে মানে হয়রানিমূলক কাজ করা হইতো, একইভাবে সেম কাজ মানে করা হয়েছে। তার জন্য আমরা এই এখানে আটক রাখছি।
মানে লিটন ভাই বলছে।
আমি ভুক্তভোগী না, তাও বললাম।
আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু কুড়িগ্রাম সরকারি কলেজ শাখা ছাত্র দলের আহ্বায়কের পদ থেকে আকাশ কিন্তু বহিষ্কার করা হয়েছে। এটা আমরা সেক্রেটারি এবং প্রেসিডেন্টের কাছ থেকে জানতে পেরেছি। এখনো প্রেস উইং বের হয়নি, হয়তো বা কিছুক্ষণের মধ্যে বের হবে। তারা বলছে যে সে ভিতরে কিন্তু ওদের নিয়ে একটা কি করা যাইতে পারে, প্রশাসন সহ কলেজ প্রশাসন, জেলা প্রশাসন, আবার ভুক্তভোগী শিক্ষার্থী সবাই এটার হল রুমে আছে। তো আমরা যখনই সুযোগ পাবো, এলো পাবো, এটাতে যাবো, আপনাদের সেখান থেকে দেখানোর চেষ্টা করব। এই হলো।
পেমেন্ট হবে,
না, সেটাই আমি বলতেছি তো, সেটা যদি আমার এটা করতে গেলে তো যে সময়টা লাগবে সেই সময়টা ওনারা হইতে দিবে না, এটা তো আর দুই একটা ইয়ে তো না।
সময়টা তো হবেই। কিভাবে করবেন ওদের বলেন, এভাবে দিয়ে করে দেন।
এখন যদি পেমেন্ট দিলেই সমস্যার সমাধান হয় তাহলে আমি সেই ব্যবস্থাটা করতে পারি। এর জন্য
ওটা তো ওটাই চাচ্ছে।
আমরা পেমেন্ট দিলে কোনো সমস্যা নাই।
সেজন্য আমার একটু সময় লাগবে।
আধা ঘন্টাতে হবে এতগুলো পেমেন্ট হবে?
সময় যদি 4টা পরে যদি আবার না হয়।
5টা পর্যন্ত করা যাবে স্যার, সমস্যা নেই।
আমাদের ডিপার্টমেন্টে সাবমিট করতে হবে আজকের মধ্যে, দিনের মধ্যে, অফিস টাইমে।
ভাইয়া, ভাইয়া, একটু সাইড দেন, স্যার আছে। সাইড দেন।